আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। ঈদের সময়টা কেটে গেল, ঈদ চলে গেল, ঈদের আজকে তৃতীয় দিন। তো আমি আমার অফিসটা এখনো খুলি নাই, আগামীকাল খুলবো। আমি সুন্দরভাবে ঈদ করছি, আপনারা কীরকম ঈদ করছেন একটু কমেন্ট করে একটু জানাবেন। আর ফেসবুক নিয়ে আমি দু একটা কথা বলে শেষ করতে চাইতেছি। ইদানিং দেখা যাইতেছে ফেসবুক এবং ইউটিউব নিয়ে অনেকে মাতামাতি করতেছেন। মাতামাতি করা ভালো, ভালো ভালো কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন আপনি সফল হতে পারবেন। আর কিছু লোক দেখা যাইতেছে যে কপিরাইট কন্টেন্টগুলা তাদের ফেসবুকে দিতেছে, কিন্তু আমি বারবার আপনাদের নিষেধ করতেছি যে এই ধরনের ভিডিও না দেওয়ার জন্য। আপনারা কপিরাইটের কন্টেন্টের কোনো ভিডিও দিবেন না, আর ভিডিও দিলে আপনারা ধরা খাবেন। যাই হোক, বাতাসে পড়ে যাচ্ছে, এই জন্য আপনার কথা বলতে পারতেছি না, আমি একটু হাতেই নিলাম। ইউটিউবের যে রুলসগুলো আপনারা মেনে চলবেন এবং ফেসবুকের রুলসগুলো আপনারা মেনে চলবেন। মেনে চললে আপনারা অনেক কিছু করতে পারবেন। যদি আপনারা মনে করেন যে ফেসবুকে খুব সহজেই আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন, কিন্তু সেটা না। ফেসবুক এবং ইউটিউব এটাও একটা কাজ, আপনারা ধরে নেবেন এটাও একটা কাজ, আর কাজের মাধ্যমেই আপনি সফলতা পেতে পারেন। সফলতার মূল চাবিকাঠি হলো আপনাকে সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, সুন্দর সুন্দর ছবি পোস্ট করতে হবে। আর ভিডিওর কোনো বিকল্প নাই, ভিডিও আপনাকে দিতেই হবে। আর ভিডিও থেকেই কিন্তু ইনকাম হয়। আর আপনারা যদি মনে করেন যে আজকে একটা ভিডিও দিছি, আবার 2 মাস পরে আরেকটা ভিডিও দিবে, এভাবে ইনকাম হবে, কিন্তু তা না। এভাবে আপনারা ইনকাম করতে পারবেন না। ইনকাম করতে হলে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে, প্রতিনিয়ত ভিডিও দিতে হবে এবং প্রতিনিয়ত ভিডিও দিলে দেখবেন যে আস্তে আস্তে ভিউ বাড়তেছে, আস্তে আস্তে আপনার চ্যানেলটি গ্রোথ হইতেছে, আপনার ফেসবুক আইডিটি গ্রোথ হইতেছে, ফেসবুক পেজটি গ্রোথ হইতেছে। যাই হোক, আপনারা <clears throat> নিয়মিত কাজ করবেন। কাজ যদি আপনারা নিয়মিত করেন তাহলে ফেসবুকে সফলতা পাবেন। ফেসবুকে সফলতা পাওয়ার জন্য মূলত মূলত আপনাকে নিজের কন্টেন্ট দিতে হবে। নিজের কন্টেন্ট যদি আপনি দিতে পারেন তাহলে ফেসবুকে সফল হতে পারবেন। আর সফল হওয়ার জন্যই মানুষ অনেক চেষ্টা করে, কিন্তু চেষ্টা করে অনেকেই সফল হয়, অনেকেই সফল হয় না। ভালো কন্টেন্ট দিলে, ভালো ভিডিও দিলে আপনি সফল হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ফেসবুক এবং ইউটিউব থেকে বহু লোক, বহু লোক টাকা ইনকাম করতেছে। আপনিও পারবেন, আমি মনে করি। আপনি কেন পারবেন না? সবাই যদি পারে আপনিও পারবেন। আপনি বুকের মধ্যে সাহস রাখেন, আপনিও পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি ঠিক মতো কাজ করেন আপনিও ফেসবুকে সফলতা পাবেন, ইউটিউবে সফলতা পাবেন। আর সফলতা না পেলে আমি গ্যারান্টি সহকারে আপনার বলতে পারি যে আপনার অন্য কোনো সমস্যা আছে, আপনার ভিডিওতে সমস্যা আছে, আপনার চ্যানেলে সমস্যা আছে, চ্যানেলে র্যাঙ্কিং হয় না, সেটাতে সমস্যা আছে। কেন র্যাঙ্কিং হয় না? কারণ বিশ্বজুড়ে হাজার হাজার লোক কন্টেন্ট তৈরি করতেছে, ভিডিও তৈরি করতেছে। আপনিও ভালোভাবে ভিডিও তৈরি করুন, ইউটিউবে এবং ফেসবুকে সফলতা অর্জন করুন। যাই হোক, আমি এই ভিডিওটা আর বেশি লং করতে চাই না। আপনাদের কাছে অনুরোধ, আপনার কপিরাইট যুক্ত কোনো ভিডিও দিবেন না। কপিরাইট যুক্ত ভিডিও দিলেই আপনার সমস্যায় পড়বেন, আপনার আইডিতে ব্যান্ড হয়ে যেতে পারে, আইডিটি নষ্ট হতে পারে, ফেসবুক পেজটি নষ্ট হয়ে যেতে পারে। ফেসবুক পেজ এবং আইডি নষ্ট হলে সেটা আবার নতুন করে র্যাঙ্কিংয়ে আনতে বহু কষ্ট। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, ফেসবুকের নিয়ম কানুন মেনে আপনি ভিডিও বানান, ইউটিউবের নিয়ম কানুন মেনে ভিডিও বানান। আর ইউটিউব ফেসবুক কাউকে নিরাশ করে না, আপনাকেও নিরাশ করবে না। আপনি যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেন, তবুও আপনার আইডি এবং পেজ ফলোয়ার বাড়তেছে না, ভিউ বাড়তেছে না। এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন কেন আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে সেটা জেনে শুনে আপনি ঠিকমতো ভিডিও বানান যে কেন আমার এই সমস্যা হচ্ছে। সমস্যা শুধু আপনার না, বিশ্বজুড়ে সবারই সমস্যা। প্রতিযোগিতামূলক ফেসবুকে কাজ করা এবং প্রতিযোগিতামূলক ইউটিউবে কাজ করা, সবাই প্রতিযোগিতা করতেছে, আমি করতেছি, আপনি করতেছে, সে করতেছে, সবাই করতেছে। প্রতিযোগিতার উপরে প্রতিযোগিতা, এবং প্রতিযোগিতার কারণেই ফেসবুক এবং ইউটিউব টিকে আছে। তারা কাউকে নিরাশ করবে না। আপনার ভিডিও ভালো, আপনার কন্টেন্ট ভালো, আপনার কথাবার্তা ভালো, আপনার দেশের জন্য কিছু করতেছেন, আপনি বিশ্ববাসীর জন্য করতেছেন, সমাজের জন্য কিছু করতেছেন। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে কাজ করেন, ইউটিউবে ফেসবুকে ইনকাম করুন। আর ইনকাম আজ হোক কাল হোক আপনাকে ইনকাম দিবেই। আর আরেকটা কথা বলি যে আপনারা <clears throat> এমন কিছু কন্টেন্ট বানান যে কন্টেন্ট কোনো ভ্যালু নাই, ভ্যালু ছাড়া কোনো কন্টেন্ট বানাবেন না। আপনি আগে স্ক্রিপ্টটা লিখবেন, তারপরে আপনার কথা বলবেন বা ভিডিও বানাবেন। ইদানিং দেখা যাইতেছে সাভার এলাকায় ধামরাই, মানিকগঞ্জ এবং জয়দেবপুর, ঢাকার কিছু, মিরপুরের কিছু লোক আমার কাছে আসতেছেন। তারা মনিটাইজেশনের জন্য চেষ্টা চালাইতেছেন যে দ্রুত কিভাবে মনিটাইজ পাওয়া যায়। আসলে এখানে ইউটিউব এবং ফেসবুকে দ্রুত শর্টকাটে কিছু করার মতো কিছু নাই। আর এত শর্টকাটে যদি আপনি সবই পেয়ে যান তাহলে তো কাজই হতো, তারা তো সবাই চাকরি বাকরি ছেড়ে এই কাজই করতো। আমি আজকে বহুদিন ধরে ইউটিউব এবং ফেসবুক নিয়ে রিসার্চ করতেছি, তাদের কার্যকলাপ দেখতেছি, নতুন আপডেট করতেছি, লেখাপড়া করতেছি। ফেসবুক এবং ইউটিউব নিয়ে আমি বেশ লেখাপড়া করতেছি, বিভিন্ন ভিডিও দেখতেছি, বিভিন্ন গ্রুপে অ্যাড হইতেছি, তাদের কথাবার্তা শুনতেছি। আপনারা বাংলাদেশের বড় বড় ইউটিউবারদের পরামর্শ নেন এবং সেভাবে কাজ করেন। কাউকে কপি করবেন না। কপি ছাড়া যদি আসতে পারেন তাহলে ফেসবুক এবং ইউটিউবে আসেন, আপনি সফলতা অর্জন করবেন। যাই হোক, অনেকগুলা কথা বললাম, আপনাদের ভালো না লাগতে পারে, তবু আমার যা বলার আমি আপনাদের বললাম। আপনারা সুন্দরভাবে কাজ করেন এই কামনা করি। Bye bye.